যে কোনো সময় শক্তিশালী একটি সৌরঝড়ের আশঙ্কা, এতে বিশ্বজুড়ে দেখা দিতে পারে বিদ্যুৎ ও ইন্টারনেট বিপর্যয়, এমনটাই জানিয়েছেন বিজ্ঞানীরা। তারা সতর্ক করে বলেছেন, যে কোনো মুহূর্তে বড় আকারের এই সৌরঝড় পৃথিবীতে আঘাত হানতে পারে। জানা যায়, পৃথিবীতে সর্বশেষ বড় আকারের সৌরঝড় আঘাত হেনেছিল এক হাজার দুইশো পঞ্চাশ বছর আগে। সেই ঘটনাকে বলা হয় মিয়াকি ইভেন্ট। বিজ্ঞানীরা বলছেন, পৃথিবীতে আঘাত হানতে যাওয়া সম্ভাব্য সৌরঝড়টি অনেকটা মিয়াকি ইভেন্টের মতোই হতে পারে। এ বিষয়ে যুক্তরাজ্যের রিডিং বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী ম্যাথিউ ওয়েন্স বলেন, আরেকটি মিয়াকি ইভেন্ট পৃথিবীতে বিপর্যয় ঘটাতে পারে। মহাকাশ বিজ্ঞানীদের জন্য এটি বিস্ময়কর হলেও এমন ঘটনা বিদ্যুৎ সরবরাহকারীদের জন্য উদ্বেগের। যদি আবার মিয়াকির মতো কোনো ঘটনা ঘটে, তবে ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের ঘটনা দেখতে হবে। সৌরঝড়ের কারণে জনজীবন থমকে যেতে পারে বলেও শঙ্কা ম্যাথিউ ওয়েন্সের। তিনি বলেন, বড় আকারের কোনো সৌরঝড় আঘাত হানার ঘটনা আগে থেকে জানার সুযোগ কম। ঘটনাটি ঘটলে আঠারো ঘন্টা আগে কিছুটা আন্দাজ করা যেতে পারে। এছাড়া ঝড়ের কারণে স্যাটেলাইট বিকল হলে অনেক সংকট তৈরি হবে, বিমান চলাচলেও বিভ্রাট দেখা যাবে। আঠারোশো উনষাট সালে পৃথিবীতে শক্তিশালী সৌরঝড় আঘাত হেনেছিল। ক্যারিংটন ইভেন্ট নামে পরিচিত ওই ঝড়ের সময় আকাশে বিস্ময়কর আরোরা দেখা গেলেও সারা বিশ্বের টেলিগ্রাম সিস্টেম বিকল হয়ে যায়। পৃথিবীতে আঘাত হানতে যাওয়া সম্ভাব্য সৌরঝড়টি ক্যারিংটন ইভেন্টের চেয়েও দশ গুণ বেশি শক্তিশালী হতে পারে বলে দাবি করা হচ্ছে। বিজ্ঞানীদের ভাষায় সৌরঝড় হচ্ছে এমন এক প্রাকৃতিক দুর্যোগ যার প্রভাবে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়বে। এতে করে সৌরতরঙ্গ বা সূর্য থেকে নির্গত তেজস্ক্রিয় কণাগুলো সহজে পৃথিবীর প্রযুক্তি ব্যবস্থায় আঘাত হানতে পারে। সৌরঝড়ের প্রভাবে স্যাটেলাইট নষ্ট হওয়া, বিদ্যুৎ গ্রিডের ত্রুটি, এমনকি মোবাইল ও নেভিগেশন সিস্টেমও ব্যর্থ হতে পারে। আর এ বিপর্যয় একবার শুরু হলে তার প্রভাব একদিন বা দুই দিন নয়, হতে পারে কয়েক সপ্তাহ কিংবা মাসব্যাপী। এমন পরিস্থিতিতে বিজ্ঞানীরা বিশ্বজুড়ে বিদ্যুৎ ও যোগাযোগ অবকাঠামোর উপর নজরদারি ও প্রতিরোধমূলক ব্যবস্থা জোরদারের পরামর্শ দিয়েছেন। বর্তমান বিশ্ব যেখানে ডিজিটাল নির্ভরতায় আবদ্ধ, সেখানে একটি সৌরঝড় গোটা মানব সভ্যতাকে এক ঝটকায় পিছিয়ে দিতে পারে বহু বছর। তাই এখনই সময় সচেতনতার, গবেষণার এবং আগাম প্রস্তুতির। মানবজাতিকে এই মহাকাশীয় চ্যালেঞ্জের মুখে টিকে থাকতে হলে প্রকৃতি ও প্রযুক্তির মাধ্যমে সঠিক ভারসাম্য গড়ে তোলার কোনো বিকল্প নেই।